তো আমি তোমাদেরকে এখন অ্যাসামিস পড়া পড়ে শোনাবো। সেই ছোট্টবেলায় ক্লাস সেভেনে পড়েছিলাম শেষ। তো দেখি পারি কি না, মুখে বাজে নাকি।
আমি গুল্লুকে পড়াচ্ছি এখন।
বছরত বারো মাহ, বহাগ মাহত নতুন বছর, জেঠত বৰ খৰ, আহাৰ মাহত আমৰ বতৰ, শাওনত বাৰিষা ভৰ, ভাদ মাহত গৰুৰ তিথি, আহিনত শেষ বান, কাতি মাহত কুঁৱলী পৰে, আঘোণত পকে ধান, পুহ মাহত বৰজাৰ পিঠা পনা মাঘত, ফাগুন মাহত পছোৱা বতাহ, বছৰ শেষ চ'তত।
ধান পুদ মাহত বরজার পিঠা মাগত পশু বছরে।
তো তোমরা একটু যারা আসামের আমার ভিডিও দেখছো তারা কমেন্ট করে জানিয়ে দিও পড়াটা কি হলো না ভুল হলো। তুই পড় তো, তুই পড় তো দেখি কি পড়িস। হুম, এখন তোমরা দেখো আমার মা, আমার মেয়ে এটাকে কি পড়ে, আমার মা। হুম, পড়ো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানোই আমি এসেছি দিদিভাইদের বাড়িতে, মানে আমার ননাসের বাড়ি। আর এর আগে তো আমি দেখিয়েছিলাম তোমাদেরকে বড় ননাসের বাড়ি গিয়েছিলাম, ওটা কাছাকাছি চিকলিগুড়ি। আর যেহেতু আমি আসাম এসেছিলাম বরপেটা রোড মামাদের বাড়ি, তো মামাদের বাড়ি থেকে সোজা এখানে চলে এসেছি। তো এখানে দুদিন মানে দুদিন হলো আছি। তারপর কালকে আসলে ঘোরাঘুরিতেই গেছে, তো বাড়িটা শেয়ার করা হয়নি, দিদিভাইদের সঙ্গেও পরিচয় করানো হয়নি। তো আমি স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, আর দিদিভাই রান্না বান্না করলো। আর দিদিভাই যেহেতু শরীরটা খারাপ, আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেখানে আর গেলাম না। তো তাহলে চলো তোমাদেরকে দিদিভাইদের বাড়িটা ঘুরে দেখাই। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো আমার মেয়ে আসার পর থেকে যে পেয়ে গেছে মোবাইল, পিসিমণির মোবাইল নিয়ে সারাক্ষণ দেখছে। তো চলো তোমাদেরকে বাড়িটা ঘুরে দেখাই। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে দিদিভাইদের বাড়ির সামনে রাস্তা। এতদিনও কাঁচাই ছিল, মানে এখনও কাঁচাই আছে। তো কিছুদিনের মধ্যে আর কি রাস্তাটা অনেক বড় হবে, ভালো করে পাকা করে বানাবে। আর এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বঙাইগাঁও যাওয়ার শর্টকাট। আর হচ্ছে এই যে এই মন্দিরটা যে মানে বটগাছটা যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে একটা মন্দির। তো সেখানে নাকি সব রকমের পুজোই হয়। আর দেখো গাছটা কতটা বড়। তো এটা কিন্তু বাসুগাঁও মেদিপাড়া। তো তোমরা কারা কারা বাসুগাঁওর বাসিন্দা আছো বা বাসুগাঁও কেউ রিলেটিভ আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো বাড়িতে ঢুকে প্রথমে হচ্ছে তুলসী পাট। আর এই যে দেখো এটা হচ্ছে দিদিভাইদের ঘর। আর এই যে এখানে সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছ দুটো রুম আর কি নতুন বানানো হয়েছে। আর উঠানটা বেশি বড় না, ছোটো মোটোই, কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছ, একদমই <clears throat> পরিষ্কার পরিচ্ছন্ন। আর এতটুকু জায়গার মধ্যেই ফুল গাছ, তুলসী গাছ সব লাগানো আছে। তো চলো এখন তোমাদেরকে ঘরগুলো দেখাই।
দিদিভাই এখন কাজ করছে, কাজে ব্যস্ত আছে, তো ভাবলাম এই সময়টা ভিডিও করে নিই। আর এই যে দেখো, এই প্রথমে যে ঘরটা দেখতে পাচ্ছ তালা দেওয়া, তো এই রুম দুটো আর কি নতুন করা হয়েছে। তো এই রুম দুটো আর কি কীর্তন দিয়েছিল, তখন আর কি আমার হাজব্যান্ড এসেছিলো, কিন্তু আমি আসিনি। এটা দুটো আর কি নতুন হয়েছে, আগে ছিল না। আর এই দুটো তালা দেওয়া কারণ হচ্ছে এখনও এরা ব্যবহার করে না, ব্যবহার করে না বলতে মানে <clears throat> এখানে মাল রাখা আছে। আসলে দিদিভাইদের হচ্ছে বাসনের ব্যবসা, তো দুটো ঘরেই একদম বাসন রাখা আছে, সেই জন্যই তালা দিয়ে রেখেছে। তো চলো তোমাদেরকে ঠাকুর ঘরটা দেখাই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে দিদিভাইয়ের ঠাকুর ঘর। আর যেহেতু দিদিভাইয়ের শরীরটা ভালো না, তো সেই জন্য আর কি আমি আসার পরের থেকে আমি পুজোটা দিচ্ছি। দেখো একদম ঠাকুর ঘরটা একদম টিপটাপ সুন্দর করে গোছানো, খুবই সুন্দর, মানে পুজো দিয়ে খুবই ভালো লাগে। তোমরা তো আসলে দেখতেই পাচ্ছ অনুকূল ঠাকুরের ছবি। এমনি দিদিভাইরা অনুকূলের শিষ্য, কিন্তু গোপাল ঠাকুরও আছে। পরে আমি সন্ধ্যা দেওয়ার সময় তোমাদেরকে ভালো করে দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে ফার্স্ট রুম, মানে দিদিভাইদের থাকার রুম। দুটো রুম আছে, বেশি রুম করেনি এখনও, পরে হয়তো আর কি আরও করবে বলেছে। তো এই যে দেখো, এই রুমে আর কি দিদিভাইরা থাকে, টিভি রাখা আছে এখানে। মানে ছোটো মোটোর মধ্যে খুব সুন্দর করে রুমগুলো করেছে। আর এই যে দেখো, এখানে কাপড় চোপড় ব্যাগে ভর্তি আমার, কারণ কালকেই চলে যাব। আজকের দিনটা শুধু মানে রাত্রিটা শুধু আছি এখানে, রাত্রিটা থাকবো। তো এই যে দেখো ঘরটর একদম পুরো গোছ গাছ টিপটাপ একদম। আর এটা হচ্ছে কিচেন। তো এই যে দেখো কিচেনটাও খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। আসলে প্রত্যেকটা রুমই খুব সুন্দর হয়েছে। আসলে আমি এর আগে আসিনি, এই বাড়িতে এই ফার্স্ট টাইম এলাম। এর আগে এসেছি কিন্তু পুরোনো বাড়িতে, ওই বাড়িতে এখন দিদিভাইরা থাকে না, বাকি সবাই থাকে। আর ওই যে দেখো দিদিভাইদের এই যে এখানে হচ্ছে পায়খানা বাথরুম। তো এই সাইডটা যেহেতু আলো পায় না, সেই জন্য আর কি অন্ধকার লাগছে। আর দিদিভাই বাসন কোসন ধুচ্ছে, তো সেগুলো আর দেখালাম না। চলো এই পাশটা তোমাদেরকে দেখাই। এই পাশে হচ্ছে বারান্দা, কিন্তু একদমই মানে বন্ধ করা আছে চারিপাশ। দেখো পুরো বারান্দাটাই একদম গ্রিল করা আছে, আর একদমই কিন্তু ছোট না বারান্দাটা, বেশ বড়ই আছে। আর ওই যে দেখতেই তো পাচ্ছ সামনে হাঁড়ি রাখা। তোমাদেরকে তো আগেই বললাম দিদিভাইদের হচ্ছে বাসনের ব্যবসা।
তো বন্ধুরা দেখলে এটা দিদিভাইদের ঘর। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো দিদিভাই কাজ করে আসুক, তারপর দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম পরে ঠাকুর ঘরটা ভালো করে দেখাবো। এই যে দেখো এখানে আসনে গোপালও আছে। গোপালটা আসলে দিদিভাইয়ের না, দিদিভাই একজনের থেকে শখ করে পুজো দেওয়ার জন্য মাঝে মাঝে নিয়ে আসে। বন্ধুরা দেখো দিদিভাই পায়েস চাপিয়ে দিয়েছে, আর একটা জিনিস আনতে দোকানে গিয়েছে। তো এখানে করবে খেজুরা গুড়ের পায়েস। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আসলে গতকালকে দিদিভাই পায়েস করছিল, আর সে সময় আমি শুয়ে শুয়েছিলাম আর কি। তো বলেছিলাম পায়েসটা আমি পরে খাবো ঠান্ডা হলে। তো তারপরে যে কিভাবে ঘুম লেগে গিয়েছে আর একদমই টের পাইনি। তো আমাকে এখন আমার ভাগনা মানে দিদিভাইয়ের বড় ছেলে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা এখন আছি বাসুগাঁও স্টেশনে।
কোনো মানুষ নাই গানা সামনে না জ্ঞান।
তো বন্ধুরা ফাইনালি আমার পনেরো দিনে আসাম ট্যুর কমপ্লিট হয়ে গেল। আমার কিন্তু প্রত্যেকটা জায়গায় গিয়ে খুব মজা হয়েছে। তো তোমাদের সব থেকে ভালো কোনটা লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স না, যারা এই ভিডিওটি ফার্স্ট দেখছো, তারা আমার চ্যানেলে গিয়ে ঝটপট ভিডিওগুলো দেখে নাও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। Thank you.